মোক্ষ লাভের কলিতে সর্বশ্রেষ্ঠ সেই পথ, সেই সাধন পদ্ধতি পথ, তাই হচ্ছে এই তন্ত্র। কোনো ম্যাজিক নয়, কোনো মিরাকেল নয়, কোনো ঘটনা নয়, শুধু জ্যামিতি ভিত্তিক, গণিত ভিত্তিক একটি ফর্মুলা। কলিযুগে একমাত্র কালী ছাড়া কোনো গতি নেই, উপায় নেই। ঠিক তদনুরূপ সেই দেবী সাধনার বিশেষ বিষয় তন্ত্রের গুপ্তভাবে সেটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে তন্ত্র। কি এই তন্ত্র? এর ছত্রে ছত্রে মিশে রয়েছে সনাতন ধর্ম, বেদ, বৈদান্তিক ক্রিয়াসমূহ, বিভিন্ন ঐতিহাসিক পর্যালোচনা, অত্যাধুনিক মনস্তাত্ত্বিক পর্যালোচনা এবং অবশ্যই বিভিন্ন তন্ত্রের আচার আচরণ, ক্রিয়া প্রতিক্রিয়া সবকিছু দেবী প্রদত্ত। সব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উপস্থিতি, তাদের উৎপত্তি, সবের কানে মন্ত্র দিচ্ছেন বাবা বিশ্বনাথ, আর কালী মৃত্যুদ্বার উন্মোচন করবেন। তারপরে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন যে তন্ত্রের ব্যবহারিক দিক সবচেয়ে বেশি। মানুষ তথা সমগ্র জীব জগৎ বা জীবকুলকে মোক্ষ বা মুক্তি লাভের একটা পদ্ধতি, একটা পথ খুলে দেয়। চর্চা করছেন সেই চীনাচার তন্ত্রের অনুকরণ করে সেখান থেকে যখন তিনি সিদ্ধি লাভের জন্য উপাসনা করতে গেলেন, তিনি দেখছেন সেই মদ্যমাংস মীন মুদ্রা মৈথুনের ব্যবহার থেকে এই তন্ত্রের বারবারন্ত তথা আর্যাবর্তের ভূমিতে তার পুনঃ প্রতিষ্ঠা এবং সুপ্রতিষ্ঠিত হতে লাগলো। নমস্কার, আমি প্রজাপত্যানন্দ তীর্থনাথ। তন্ত্র, বিভিন্ন তান্ত্রিক বিষয়সমূহ, আধ্যাত্মিক বিষয়সমূহ, সনাতন ধর্ম সংক্রান্ত বিষয়সমূহ, কালী, কালী তত্ত্ব, দশমহাবিদ্যার তত্ত্ব রহস্য, বিভিন্ন আধ্যাত্মিক ও সনাতন ভাবধর্মী বিষয়সমূহ, যার পর্যালোচনার প্রথম পর্বেই ভেসে ওঠে বা আমাদের মধ্যে কৌতূহল সৃষ্টি করে তন্ত্র। কি এই তন্ত্র? শব্দের তাৎপর্য বা ব্যুৎপত্তিগত অর্থ যতটা ক্ষুদ্র, এর ছত্রে ছত্রে মিশে রয়েছে সনাতন ধর্ম, বেদ, বৈদান্তিক ক্রিয়াসমূহ, বিভিন্ন ঐতিহাসিক পর্যালোচনা, অত্যাধুনিক মনস্তাত্ত্বিক পর্যালোচনা এবং অবশ্যই বিভিন্ন প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক বিষয়সমূহ। আধ্যাত্মিকতার দুটি ভেদ বা দুটি পর্বরূপে উল্লেখ করা যায়, বৈদান্তিক মতবাদ এবং তান্ত্রিক মতবাদ। তন্ত্র অর্থ হলো তনু বা তনু শব্দের থেকে, অর্থাৎ শরীর বা কলেবর, এই সংক্ষিপ্ত বা অতি ক্ষুদ্র শব্দের থেকে যার উৎপত্তি। কিন্তু এই তন্ত্র শব্দের অর্থ অত্যন্ত গূঢ় আর তাৎপর্যপূর্ণ। স্বভাবতভাবে কি শুধু তনু বা শরীর? না, এক কথায় এই তনু বা শরীর, যার দুটি রূপ, এক স্থূল শরীর আর একটি সূক্ষ্ম শরীর, এই শরীরের মুক্তি, পরিসমাপ্তি, মোক্ষ, ব্যাপ্তি, এই সমস্ত গূঢ়তত্ত্ব তাৎপর্য সুনিবিড়ভাবে অন্তর্নিহিত রয়েছে এই তন্ত্র শব্দের মধ্যে। তন্ত্র একটি পদ্ধতি মাত্র, কিন্তু তন্ত্রের অনুভূতি দৃঢ়, ব্যাপ্ত, পরিসীমাহীন। আমরা গৃহের অবস্থান করে মনে করি এই বাড়ি, সম্পত্তি, অবস্থিত মানুষজন, তাদের মধ্যে আমাদের পরিষেবা, আমাদের পরিব্যাপ্তি বিস্তৃত বা এর মধ্যে আমরা সীমিত, ঠিক একটি কুয়োর ব্যাঙের ন্যায়। ঘর থেকে বেরিয়ে আকাশে চলে গেলে, ঘর থেকে বেরিয়ে ওপরে চলে গেলে, ঘর থেকে বেরিয়ে ছাদে চলে গেলে, আকাশের নিচে চলে গেলে পুরো আকাশটাই আমাদের। ঠিক তদনুরূপ দেবী এই আকাশ তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের ন্যায় আমাদের উপর একটি তার ছত্র মায়ার বেড়া জাল সুপ্রতিষ্ঠা করে রেখেছে, বিস্তৃত করে রেখেছে। আমরা বুঝতে পারছি না সেই মায়ার বেড়া জালটি কি। সেই মায়ার বেড়া জাল হলো আমরা এবং আমাদের প্রত্যহিক জীবনচরিত তথা আমাদের সংসার, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, সন্তান, কন্যা, শিক্ষক শিক্ষিকা, চাকরি, জন্ম, মৃত্যু। এই পরিব্যাপ্ত মায়া জালের মধ্যে দুটি চিরন্তর সত্য রয়েছে, এক জন্ম, দুই মৃত্যু। বিশ্বব্রহ্মাণ্ডে সমস্ত কিছুর উপস্থিতি থাকুক বা না থাকুক, মৃত্যু চিরস্মরণীয়, মৃত্যু চিরস্থিত এবং মৃত্যু চরম সত্য। কিন্তু এই মায়াজালের সংসারে আবদ্ধ হয়ে না থেকে সমস্ত সংস্কারকে বিমুক্ত করে, সমস্ত সংস্কারের পাশ হতে নিজেকে মুক্ত করে যে ভাবধারা ব্যক্তিকে তার ইষ্টের কাছে নিয়ে যেতে সহযোগিতা করে, একটি বৈদান্তিক মতামত, মতভেদ, একটি তান্ত্রিক বিশ্লেষণ। অর্থাৎ তন্ত্র মানুষ তথা সমগ্র জীব জগৎ বা জীবকুলকে মোক্ষ বা মুক্তি লাভের একটা পদ্ধতি, একটা পথ খুলে দেয়। তন্ত্রের সঙ্গে বিভিন্ন বিষয় সম্পর্কযুক্ত, বিভিন্ন বিষয় সম্পর্কিত শ্মশান, যার মধ্যে এক এবং অদ্বিতীয় প্রথম আমাদের মাথায় আসে। কেন? না, শ্মশানে মানুষের সেই মোক্ষ বা মুক্তি লাভের সর্বশেষ পর্যায়ে সেই নাটক, তার উপর থেকে পর্দা ওঠে। আমাদের শরীর পঞ্চতত্ত্ব দ্বারা নির্মিত এবং পঞ্চভূতের মধ্যেই তা বিলীন হয়ে যায়। এই পঞ্চতত্ত্বে নির্মিত শরীরের পঞ্চভূতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সমস্ত ক্রিয়া প্রতিক্রিয়া সংঘটিত হচ্ছে শ্মশানকে কেন্দ্র করে।
আবার তন্ত্র আমাদের শিক্ষা দিচ্ছে সংস্কারহীন বা পাশ মুক্ত জীবন যাপন করার। এই সংস্কারহীনতাই সেই তান্ত্রিক ব্যক্তি, তান্ত্রিক কাকে বলে না, তন্ত্রকে ভিত্তি করে, অর্থাৎ এই মোক্ষ বা মুক্তি লাভের আশাকে মাথায় নিয়ে গুরু, এখানে গুরু শব্দের উপস্থিতি, গুরুকে জানতে হবে। গুরু হলেন সেই ব্যক্তি যিনি সেই জীব এবং ইষ্টের মধ্যে একটি সেতুরূপে কাজ করেন, ব্যক্তিকে তার ইষ্টের কাছে নিয়ে যাওয়ার একটা সেতুরূপে কাজ করেন। তার জীবনে যত পাপ তিনি করেছেন সেই পাপ ক্ষয় করতে সহযোগিতা করেন দীক্ষা মন্ত্র প্রদান করে। আর তন্ত্র শুরু হয় তারপর থেকেই তার নতুন জীবন যাপন, নতুন নামান্তর, নতুন গোত্রান্তর, গোত্র নাম যা পূর্বে ছিল এখন নতুন নাম, নতুন গোত্র অন্তর্ভুক্ত হলো, নতুন করে তার পুনর্জীবন, পুনর্জন্ম লাভ হলো ব্যক্তির এই তান্ত্রিক বিষয়ের মধ্যে প্রবেশ করে। শাক্তাভিষেক হোক, পূর্ণাভিষেক হোক, ক্রমদীক্ষা হোক, সরামন্যায় হোক, মহাসাম্রাজ্য হোক, যাই হোক না কেন, এগুলি তো কেবলমাত্র তন্ত্র তথা তান্ত্রিক বিষয়সমূহ সম্পর্কিত পর্যালোচনার বা তন্ত্রের এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে উন্নততর, উন্নত থেকে উন্নততর হওয়ার একটা ধাপ মাত্র, যার অন্যতম সহযোগী হলেন গুরু। এই গুরুর কাঁধে ভর করে এই এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে যখন ব্যক্তি উত্তীর্ণ হচ্ছে, পাশ মুক্ত হতে থাকছে, সে সংস্কারহীন জীবনযাপনের মধ্যে সে প্রবেশ করছে, যেখানে আবার তার পরিচয় হচ্ছে পঞ্চতত্ত্বের সঙ্গে, অর্থাৎ মদ্য মাংস মীন মুদ্রা মৈথুন, এই পঞ্চ পা পাঁচটি তত্ত্বের ওপর ভিত্তি করে সেই তন্ত্রের আধার রচনা করেছেন সাক্ষাৎ ভগবতী, যেখানে দু রকম তন্ত্রের উপস্থিতি, দু রকম বিষয়ের বা মতামতের উপস্থিতি প্রযোজ্য। স্বভাবতভাবে এই তন্ত্র উৎপত্তি মধ্যযুগীয় সময়ের পর থেকে প্রসার লাভ শুরু হয় বলা যেতে পারে। উৎপত্তি হয়েছিল সুদূর বৈদিক যুগ থেকেই। বেদ বা বেদের যুগে এই কালী করালি এদেরকে শুধুমাত্র অগ্নির এক একটি জিহ্বা রূপে অভিহিত করা হতো, যারা কেবলমাত্র যজ্ঞাহুতি বা ঘৃতাহুতি গ্রহণ করতেন। এবং পরবর্তীকালে বেদের বিভিন্ন অংশে সেই কালী করালি তন্ত্রোক্ত বিষয়সমূহ, তার সংক্রান্ত সামান্য কিছু ব্যাখ্যা বা তন্ত্রোক্ত বিষয়ের স্বীকৃতি প্রদান করা হয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এরপর তন্ত্রের সুপ্রসার কিন্তু ঘটে সনাতন ধর্ম তথা আর্যাবর্তের ভূমিতে মধ্যযুগীয় সময়ের কিছু পর থেকে। উল্লেখ করা যায় এখানে মতান্তর রয়েছে, বেশ কিছু মত মতবিরোধ রয়েছে। উল্লেখ করা যায় যে ভারতবর্ষে যখন বৌদ্ধ ধর্ম প্রচারিত হলো, বৌদ্ধ ধর্মের একটি সুনির্দিষ্ট সময় বৌদ্ধ ধর্ম সমগ্র বিশ্ব জুড়ে, সমগ্র আর্যাবর্ত ভারতবর্ষ জুড়ে, তৎকালীন সময় মানচিত্র অন্যরকম ছিল, সেই সমগ্র ভূখণ্ডে বিস্তৃত হয়ে গেল, বিস্তার লাভ করলো তার ধর্মের বিভিন্ন বক্তব্য। ঠিক তারপর থেকে এই তন্ত্রের বারবারন্ত তথা আর্যাবর্তের ভূমিতে তার পুনঃ প্রতিষ্ঠা এবং সুপ্রতিষ্ঠিত হতে লাগলো সে। মধ্যযুগের পর থেকে তৎকালীন সময় আমি উল্লেখ করলাম যেই রূপে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ পরিব্রাজক যারা রয়েছেন, বৌদ্ধ ধর্ম প্রচারক রয়েছেন এই আর্যাবর্তের ভূমিতে, পরবর্তীতে তারাই কিন্তু ভারতীয় সনাতন তন্ত্রের বিভিন্ন নথি, বিভিন্ন বিষয়সমূহ এখান থেকে নিয়ে চলে যায়, যেটা বর্তমানে চীন বা চীন দেশের ভূখণ্ড নামে পরিচিত। এই যে তন্ত্রের দুটি ভাগ, একটি মহাচীনাচার পদ্ধতি, একটি হলো ভারতীয় সনাতন তন্ত্রোক্ত পদ্ধতি। দুটি প্রায় একইভাবে বলা যেতে পারে যে দুটি একে অপরের পরিপূরক বা দুটি একই ভিত্তির ওপর সুপ্রতিষ্ঠিত। এখানে দুটির মধ্যে কোনো ভেদাভেদ পার্থক্য নেই, ভেদাভেদ আছে কিছুটা সামান্য মানসিক বিষয়সমূহের তফাৎ রয়েছে, কিন্তু তার মধ্যে পার্থক্য নেই। পরবর্তীতে বিভিন্ন সিদ্ধ সাধক এবং পুরুষ বিভিন্ন বিষয়সমূহ তাদের হাত ধরে পুনরায় এই দেশ তথা আর্যাবর্তের ভূমিতে সুপ্রতিষ্ঠিত হয়েছিল বা হচ্ছে। আমরা জানি বামদেব, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসের মতন লোকনাথ বা ব্রহ্মচারী বা পরবর্তীতে আরো বিভিন্ন অবতার বরিষ্ঠ পুরুষদের আগমন এবং ভারতীয় তথা আর্যাবর্তের ভূমিতে তন্ত্রের এই সুপ্রতিষ্ঠাকরণ, প্রসার, বিস্তার লাভ ঘটেছিল এবং বর্তমানেও ঘটবে। এখানে মূল বিষয়বস্তু হচ্ছে যে এই চৈনিক এবং ভারতীয় বা আর্যাবর্তের এই যে তন্ত্রের যে তফাৎ বা পার্থক্য না থাকলেও একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। আমরা তারা তথা দ্বিতীয় মহাবিদ্যার উপাসনা করছি, যার উপাসনার মূল ভিত্তি প্রস্তর স্থাপিতই হয়েছে সেই চীন থেকে, যেখানে তারাপীঠে ব্রহ্মশিলা প্রতিষ্ঠা করলেন বশিষ্ঠদেব। তিনি যখন ব্রহ্মার অভিশাপে বা অভিসম্পাদে পর তিনি যখন ইষ্ট বীজ সিদ্ধ করবার জন্য বহু জায়গায় তপস্যা করছেন, নীলাচলে নীল পর্বত কামাখ্যাতেও তিনি সিদ্ধি লাভ করতে পারছেন না, তিনি চললেন চীনে। সেখানকার চৈনিক ধর্ম পরিব্রাজক যারা রয়েছেন, যারা তন্ত্র চর্চা করছেন, সেই চীনাচার তন্ত্রের অনুকরণ করে সেখান থেকে যখন তিনি সিদ্ধি লাভের জন্য উপাসনা করতে গেলেন, তিনি দেখছেন সেই মদ্য মাংস মীন মুদ্রা মৈথুনের ব্যবহার তিনি পারলেন না, ফিরে চলে আসছেন। এবং তখনই মা তারার সেই দৈব বাণী যে সন্তান, তোমায় আমার মন্ত্র সিদ্ধি করতে গেলে ওই পদ্ধতি অনুসরণ করতে হবে। তন্ত্রের সংস্কারহীনতা, পাশ মুক্তকরণের সেই বিষয় এই ছত্রে ছত্রে লুকিয়ে রয়েছে। মদ্য কারণের ব্যবহার রয়েছে সর্বত্র, মাংস দেবী বলিপ্রিয়, এখানে বলি নিয়ে বিভিন্ন বিভেদ, বিভিন্ন বিতর্ক, সেটি ব্যতীত সেই কারণ, সেই মদ্য, সেই মাংস, সেই মিন অর্থাৎ সেই মৎস্য, মুদ্রা এবং মৈথুন সর্বশেষ, যা ব্যক্তির শোধিত শক্তির সমন্বয় সম্মিলিতভাবে সেই সুনির্দিষ্ট যৌন তাৎপর্য, যৌন ক্রীড়ার মাধ্যমে উৎপন্ন হচ্ছে, তার দ্বারাও সেই দেবী সাধনার বিশেষ বিষয় তন্ত্রের গুপ্তভাবে সেটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে বা সেটি রচিত হয়েছে। আর এই পঞ্চতত্ত্বের ব্যবহারে ব্যক্তির জীবন যখন মুক্তি মোক্ষ লাভের পর্যায়ের দিকে এগোয়, সেই সাধন পদ্ধতি বীরাচারী পদ্ধতি রূপে প্রসিদ্ধি লাভ করছে। এই তন্ত্রের বিভিন্ন ভিত্তি রয়েছে, বিভিন্ন ধারণা রয়েছে। পশ্চাচারী, যারা সাধারণ মানুষ যখন জন্মগ্রহণ করছেন সে পশ্চাচারী। শুনতে খারাপ লাগলেও পশুযুক্ত যার আচার সেই হলো পশ্চাচারী, অর্থাৎ পশুর ন্যায় যার আচরণ সেই হলো পশ্চাচারী ব্যক্তি, সাধারণ ব্যক্তি, আমি আপনি আপনার মতন আমাদের মতন সাধারণ ব্যক্তি। মানুষ জন্মগ্রহণ করছে, সে পশ্চাচারী। এরপর তার জীবনযাত্রা সেই পশু আচরণের মতন কেন্দ্রীভূত হচ্ছে। এখানেই শুরু, কে পাশ মুক্তকরণের মধ্য দিয়ে মোক্ষ লাভ করবে আর কে সেই পশ্চাচারী জীবন যাপন বা সেই মায়ার বেড়াজালে আবদ্ধ থেকে যাবে। ব্রাহ্মণ উপবীত সংস্কার, পরবর্তীতে গুরু দীক্ষা, মন্ত্র জপ, তার মাধ্যমে সে বৈষ্ণব, শাক্ত, গাণপত্য, শৈব যাই হোক না কেন, সে সেইভাবে তার মতন করে সাধন ভজন করে সেই দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু তন্ত্র পদ্ধতি, তাতে সংযুক্তিকরণ এবং তার বিস্তৃতিকরণ এই সমস্ত আধ্যাত্মিক চেতনার ঊর্ধ্বে, এবং যেখানে যেখানে বর্তমান কলিযুগে বেদ তথা বৈদান্তিক বিষয়সমূহের গুরুত্ব হ্রাস পেয়েছে। এটি ছোট্ট সংক্ষিপ্ত কাহিনী উপস্থাপন করি। যখন যুধিষ্ঠির বসে রয়েছেন তার রাজ সিংহাসনে, তিনি দেখছেন দূর থেকে একটি চার পেয় গাভী চলে আসছে। কখনো দেখছেন সেই গাভীর একটা পা, দুটো পা, তিনটে পা, চারটি পা। তিনি অবাক হয়ে যাচ্ছেন, প্রশ্ন করছেন এটি কি হচ্ছে? উত্তর পাচ্ছেন যে গাভীর এই এক, দুই, তিন, চারটি পা চারটি যুগের সমতুল্য, সত্য, দ্বাপর, ত্রেতা এবং কলিযুগ। সত্য যুগ যেখানে একবার পুজো করলে, একবার সাধনা করলে, একবার জপ করলে, একবার তপস্যা করলে, একবার ক্রিয়া করলে সমতুল্য ফল লাভ সম্ভব। দুই পা দ্বাপর যুগ, যেখানে দুবার কাজ ক্রিয়া করলে একবার সম্ভাব্য ফল লাভ, ত্রেতায় তিনবার কাজের ফল লাভ এবং কলিতে সর্বোচ্চ মাত্রায় পরিশ্রম, সর্বোচ্চ মাত্রায় মানুষের সেই সাধন ভজন, চারবার ক্রিয়া করলে, চারবার কাজ করলে, চারবার সাধন করলে একবার ফল লাভ সম্ভব। সুতরাং সময়ের যেরূপ পরিবর্তন হয়েছে, সাধন পদ্ধতি, সাধন বল, ধর্মের পরিবর্তন হয় না, কিন্তু সাধন পরিবেশের পরিবর্তন হয়, সেই পন্থার পরিবর্তন হয়। আর কলিতে সেই কারণে যেমন বলা হয় নান্য দেব কলিযুগে একমাত্র কালী ছাড়া কোনো গতি নেই, উপায় নেই, ঠিক তদনুরূপ কলিযুগে তন্ত্র ক্রিয়াই শ্রেষ্ঠ। তাই বলে বৈদিক ক্রিয়া কর্মাদি বা বেদান্ত মতামতের কি কোনো ভিত্তি নেই?
যখন রামকৃষ্ণ ভাবধারা দ্বারা প্রভাবিত হয়ে স্বামীজি প্রতিষ্ঠা করলেন রামকৃষ্ণ মঠ, তিনি বললেন, হে ভারতবাসী, রামকৃষ্ণ ভাবধারা প্রচার করা বা বৈদান্তিক বিষয়সমূহ প্রচার করাই আমার কর্তব্য নয়, আমার কর্তব্য বাঙালির মধ্যে পৌরুষত্ব জাগ্রত করা। যে পৌরুষত্ব জাগ্রত হলে সনাতন ধর্মের প্রতি তার আস্থা, ভরসা, বিশ্বাস জাগ্রত হবে এবং সেই বিশ্বাসের উপর ভিত্তি করে তার মোক্ষ বা মুক্তি লাভ সম্ভবপর হবে। ঠিক তদনুরূপ কর্মফল নির্ধারণ করে মানুষের বর্তমান এবং পরবর্তী জীবন তথা ভবিষ্যৎ, এবং সেই পাশ বিমুক্তিকরণ মোক্ষ লাভের কলিতে সর্বশ্রেষ্ঠ সেই পথ, সেই সাধন পদ্ধতি পথ, তাই হচ্ছে এই তন্ত্র। সুতরাং পঞ্চতত্ত্বের ব্যবহার যেরূপ রয়েছে, আবার পঞ্চতত্ত্বে প্রত্যক্ষ এবং পরোক্ষ ব্যবহার রয়েছে। এই তন্ত্রের মধ্যে আবার দু থেকে তিনটি ভাগ রয়েছে। এক হলো সংস্কারের সর্বোচ্চ পর্যায়ে মানুষ পৌঁছে গেলে সে অঘোর পথ অবলম্বন করে, যে অঘোর শব্দের উৎপত্তি অভেদ বা যার কিছুই নেই সেই থেকে, অর্থাৎ যে সংস্কারের সর্বোচ্চ সীমা লঙ্ঘন করে গিয়েছে, সর্বোচ্চ স্থানে পৌঁছে গিয়েছে। তারপর আসে বীরাচার, যেখানে ব্যক্তি বীরের ন্যায় পুজো করবে, বীরের ন্যায় সাধনা করবে, সে সেখানে বীরাচারী মনোভাব পোষণ করবে। তারপর আসে দক্ষিণাচার, কোনোটি কোনোটির পরে নয়, কোনোটি কোনোটির আগে নয়। ঠিক যেমন বেদ থেকে তন্ত্রের সৃষ্টি, বেদে ব্যাখ্যা রয়েছে, বেদ এবং তন্ত্র একে অপরের পরিপূরক, কিন্তু তন্ত্রক্রিয়া বৈদিক ক্রিয়া কর্মাদি ক্রিয়াকর্মাদি ইত্যাদি তথা পশ্চাচারী ক্রিয়াকর্মাদি হতেও কলিযুগের শ্রেষ্ঠ। আবার তন্ত্রের বিভিন্ন ভাগ, সাধন পদ্ধতি, গুরু পরম্পরা তথা বিভিন্ন মতামতকে কেন্দ্র করে আবর্তিত হয়। পরোক্ষ কল্পে ব্যবহার দক্ষিণাচারে হয়ে থাকে, প্রত্যক্ষ কল্পে ব্যবহার বীরাচার বা বামাচারে হয়ে থাকে, যেখানে বামাচার অর্থাৎ পৃথিবী ঠিক যেভাবে আবর্তিত হয়, এই বামাচারীগণ বা বামাচারী ক্রিয়াকলাপ তার ঠিক বিপরীত দিক থেকে আবর্তিত হয়, ঠিক বিপরীত দিক থেকে। সুতরাং প্রচলিত বিভিন্ন ভাবধারা, বিষয়সমূহ বা সাধন ভজনের থেকে যার উপস্থিতি, তাৎপর্য, গুরুত্ব এবং বিষয়সমূহ অনেকখানি পৃথক হবে, এটি স্বাভাবিক বিষয়, কিন্তু তার আলোচনা সমালোচনার কোনো প্রয়োজনীয়তা নেই। এবং পরবর্তীতে সংস্কারহীনতার সর্বোচ্চ পর্যায় অঘোর, যেখানে গেলে মানুষ তার জীবনের সমস্ত পাশ, সমস্ত বন্ধন থেকে মুক্তি লাভ করে, পিতা মাতা সন্তান সন্ততি, তার আর কোনো পিছুটান থাকে না, এবং সে সম্পূর্ণরূপে সেই ঘোরতর বিরাচারী ক্রিয়া তার মধ্যে দিয়ে মায়ের কাছে, দেবীর কাছে নিজেকে আত্মসমর্পণ করে দেয়। সুতরাং তন্ত্র শব্দ যতটা সংক্ষিপ্ত, এর প্রয়োগের ব্যবহারিক বিষয় অত্যন্ত বেশি। এবং সর্বোপরি আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, যে তন্ত্রের ব্যবহারিক দিক সবচেয়ে বেশি। বর্তমানে বিভিন্ন জ্যোতিষ এখানে তন্ত্রের আগমতন্ত্র, নিগমতন্ত্র, জামলতন্ত্র বিভিন্নভাবে পরিব্যাপ্ত রয়েছে। এবং তন্ত্র মানুষের সৃষ্টি করা নয়। মানুষের মধ্যে খুব ভুল ধারণা যে ধর্মীয় শাস্ত্র তথা ধর্মীয় গ্রন্থ মানুষের প্ররচিত, কখনোই নয়। আগমতন্ত্র, নিগমতন্ত্র, জামলতন্ত্র সবটাই দেবী প্রদত্ত বা দেবী কর্তৃক রচিত। একাধারে দেবী বলছেন, কোনোটায় শিব শুনছেন, কোনোটায় শিব বলছেন তার প্রশ্নের উত্তর দেবী শুনছেন, কোনোটায় শিব এবং দেবীর এই আলোচনা অন্যান্য দেবগণ শুনছেন। কেন? মানুষকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জীবকুলকে, যেখানে চণ্ডীতে দেবী নিজে বলেছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড অন্ধকারময় এক গহ্বর তুল্য, যেখানে মানুষ বারংবার পাপ এবং ভুল কর্ম করে তার মধ্যে আবদ্ধ হবে, মায়াজাল বেড়াজালে আবদ্ধ হবে, এবং আমি দেবী সাক্ষাৎ তাকে সেই মায়াজাল বেড়াজাল সেই দোষ থেকে বিমুক্ত করে মুক্তি রূপে গ্রাস করবেন, গ্রহণ করবেন। ঠিক এই তন্ত্রের পদ্ধতি, তন্ত্রাচার, তন্ত্রের আচার আচরণ, ক্রিয়া প্রতিক্রিয়া সবকিছু দেবী প্রদত্ত, সবকিছু শিব প্রদত্ত। তন্ত্রের সেই আদি শুরু সৃষ্টি সবটাই তাই শিব এবং দেবীকে কেন্দ্র করে। মহাগুরু হলেন শিব তন্ত্রের, তাকে অবজ্ঞা, তন্ত্রের অবজ্ঞার কোনো উপস্থিতিই নেই। আবার এই তন্ত্র এবং জ্যোতিষ দুয়ের মধ্যে ভিন্নতা, সদৃশ্যতা সবকিছুই রয়েছে। তন্ত্রের এই যে বিভিন্ন জামলতন্ত্র, নিগমতন্ত্র, আগমতন্ত্র বা তার উৎপত্তি এবং তার সুবিস্তৃতি ব্যাখ্যা করলে দেখা যায় একাধারে তন্ত্রের মধ্যে সীমাবদ্ধ রয়ে নেই, একাধারে তন্ত্রের মধ্যে উপস্থিত রয়েছে সৃষ্টির উৎপত্তি, তার বিকাশ, তার বিবর্তন, জীবকুলের পরিব্যাপ্তি থেকে পরিসমাপ্তি পর্যন্ত, জন্ম থেকে মোক্ষ। শুধুমাত্র কি জীব, বিশ্ব ব্রহ্মাণ্ডের, কারণ দেবী আব্রহ্ম কীট জননী অর্থাৎ বিশ্ব প্রসবিনী। কাজে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এমনকি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উপস্থিতি, তাদের উৎপত্তি, দেবীর উৎপত্তি, তাদের প্রায়োগিক দিক, জীবকুলের উৎপত্তি, ধ্বংস, বিলুপ্তি, সম্প্রসারণ এবং বিভিন্ন পূজা পাঠ, যাগ যজ্ঞ, আচার আচরণ সহিত জ্যোতিষ এবং মানুষের ব্যবহারিক ক্ষেত্রে তন্ত্রের বিভিন্ন ব্যবহার বা প্রয়োগ করে সমস্যা সমাধানেরও বিষয় উল্লেখিত রয়েছে। এই জ্যোতিষের প্রায়োগিক বিষয় বা আলোচনায় কিন্তু তিথি, নক্ষত্র, বার, শুভ সময়, মুহূর্ত, মুহূর্ত সবকিছু ব্যক্তি জীবনের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে তাই জ্যোতিষ একটি গাণিতিক হিসাব নিকাশ রূপে কাজ করে। ঠিক আমরা ছোটবেলায় যেরূপে অ্যালজেব্রা বা পাটিগণিত, বীজগণিতের সূত্র বা ফর্মুলা মুখস্থ করে তাকে প্রয়োগ করে বিভিন্ন জটিল সমস্যা অঙ্ক সমাধান করতাম, রসায়নে বা কেমিস্ট্রিতে যেভাবে বিভিন্ন সূত্র বা ফর্মুলার মাধ্যমে বিভিন্ন সিকোয়েন্স, বিভিন্ন রসায়নের বিষয়গুলি সমাধান করা সম্ভব, জ্যোতিষও ঠিক তদনুরূপ কতগুলি ফর্মুলা বা সূত্রের ওপর সুপ্রতিষ্ঠিত। এটি কোনো ম্যাজিক নয়, কোনো জ্যামিতি নয়, কোনো ম্যাজিক নয়, কোনো মিরাকেল নয়, কোনো ঘটনা নয়, শুধু জ্যামিতি ভিত্তিক, গণিত ভিত্তিক একটি ফর্মুলা। এবং সেই গণিত ভিত্তিক ফর্মুলাগুলিকে কেন্দ্র করে বা কাজে লাগিয়ে ব্যক্তি জীবনের বিভিন্ন গ্রহ নক্ষত্র, গ্রহ নক্ষত্রের উপস্থিতিও তো রয়েছে, কারণ দেবীর একটি ক্ষেত্রে বলা হচ্ছে রহস্য পূজার একটি বিশেষ পর্বে তিনি চন্দ্র সূর্যাগ্নি ভক্ষিণী, যিনি চন্দ্র এবং সূর্যের অগ্নিকে ভক্ষণ করছেন, তার মধ্যে সেই শক্তি সমাহিত রয়েছে। তিনি নিজেই সেই রাহু, কেতু, চন্দ্র, মঙ্গল, শনি, বৃহস্পতি থেকে শুরু করে সমস্ত নক্ষত্র তথা সমস্ত গ্রহ যার মধ্যে সমাদৃত রয়েছে। কিন্তু মানুষের কর্মফল প্রতিটি মানুষের ক্ষেত্রে জীবনযাপনে কিছু বিশেষ ভূমিকা নেয়, কিছু বিশেষ প্রভাব বিস্তার করে এবং এই বিশেষ প্রভাবগুলিকে, ব্যক্তি জীবনের সেই বিশেষ সমস্যাগুলিকে গাণিতিক হিসাব নিকাশের মাধ্যমে তাদের সামনে তুলে ধরা এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে সচেতন করাই জ্যোতিষের মূল কাজ। তিনি একজন জ্যোতিষী যিনি তার সাধন বলের ভিত্তিতে ব্যক্তিকে এই রূপে সতর্ক সচেতন করবেন, সহযোগিতা করবেন। কেবলমাত্র আগাম পূর্বাভাস দেওয়া যায়, এটি কোনো মিরাকেল বা জাদু ম্যাজিক নয়। সুতরাং জ্যোতিষের উপস্থিতি উৎপত্তিও কিন্তু তন্ত্রের কোনো ক্ষেত্রেই রয়েছে। আর তন্ত্র যেরূপ উল্লেখ করলাম, তার ব্যবহারিক প্রয়োগ সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সব থেকে উৎকৃষ্ট এবং সব থেকে বেশি। কাজেই ব্যক্তি জীবনে শুধু কি মোক্ষ বা মুক্তি লাভ, ব্যবহারিক ক্ষেত্রে সেই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন প্রয়োগ, ব্যক্তি জীবনের যে কোনো সমস্যাই হোক না কেন, বিদ্যা ক্ষেত্রে হোক, বিবাহ ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, ধন ক্ষেত্রে হোক, শারীরিক, সামাজিক, মানসিক, রাজনৈতিক, যে কোনো ক্ষেত্রে সেই সমস্যাগুলি সমাধানের রাস্তা বা পথ বা সেই উপায়গুলিও কিন্তু তন্ত্রে ব্যক্ত, সুপ্রতিষ্ঠিত। শুধুমাত্র সেগুলিকে প্রয়োজন সঠিক সময় সঠিক জায়গায় ব্যবহার করবার, আর তার মাধ্যমেই মানুষ মানুষের বা মানব জীবনের সমস্যা সমাধানের পথও খুলবে, সাধন পথ উন্মোচিত হবে এবং ঠাকুরের কথায় বা শ্রীরামকৃষ্ণদেবের কথায় বলা যায় যে শেষকালে সেই শবের কানে মন্ত্র দিচ্ছেন বাবা বিশ্বনাথ, আর কালী মৃত্যুদ্বার উন্মোচন করবেন, তার ঘটবে মুক্তি বা মোক্ষ লাভ। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো আলোচনার মাধ্যমে বিষয়গুলি আরও সুবিস্তৃতভাবে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা হবে। আশা করব সকলে যুক্ত থাকবেন আমাদের সঙ্গে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।